সব কিছু আজ ফেলা দেবো। আর পড়ালেখা ওই
ওই দেখো শুরু হয়ে গেছে, আমি চলে গেলাম।
আগুন ধরা দেবো আজ সব।
পুরাইস নে বাপ।
আর তারপরেও ছেলেপেলে টাকা পয়সা চালি সাথে সাথে দিতে হয় না, একটু অভাব বুঝতে দিতে হয়। সাথে সাথে দিলে পরে এরা বড় হলে টাকার কদর বুঝবে না।
সরাই এদের।
বাবা বিশটা টাকা দাও তো।
বিশ টাকা নিবি? এ খালি বিশ টাকার জন্য আমার কাছে আইসিস? তোর মার কাছ চালি তো হয়ে যায়। দেখি আমার কাছে কয় টাকা আছে।
দাও।
কেন নিলি কে?
নিজের ছেলের টাকা দিতে গুনে দেয়া লাগে। টাকা দেওয়ার সময় চুপচাপ টাকা দিয়ে দিবা।
বাইশ রে।
লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো দিনকাল কেমন যাচ্ছে আপনার?
আজ দুই দিন যে পরিমাণ শীত পড়ল, আল্লাহর রহমতে আজকে রোদ বাড়াইছে, নাই তো টিকা যাচ্ছিল না।
আব্বা বিশটা টাকা দাও তো।
মুনি, আমার কাছে তো এখন টাকা নেই, পরে নিয়ে নে যাও।
আচ্ছা।
ভাই বিশ টাকাই তো চাইছে, ছেলে বেলে টাকা চালি টাকা দিয়ে দেওয়া উচিত।
ভাই, এখন একটু টাকা পয়সার সমস্যা, আর তারপরেও ছেলেপেলে টাকা পয়সা চালি সাথে সাথে দিতে হয় না, একটু অভাব বুঝতে দিতে হয়। সাথে সাথে দিলে পরে এরা বড় হলে টাকার কদর বুঝবে না।
যাই বলেন ভাই, একটাই তো ছেলে। আমার ছেলে আমার কাছে বিশ টাকা চালি পঞ্চাশ টাকা দিই, পঞ্চাশ টাকা চালি একশো টাকা দিই। ছোট ছেলেপেলের সাথে এরকম কঠোর হতি হয় না। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাবা একখান পাইছি, বিশ টাকা চালিয়ে দেয় পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ চাইলে একশো। এই দেখ কি নিবি নে, তোর আজ পঞ্চাশ টাকার বাজেট।
দোস্ত আমার পাঁচ টাকার ভাজা দে।
এই পাঁচ টাকার ভাজা খাবি কে? এই নে ধর, এইসব তোর। টাকার টেনশন কি তোর করা লাগছে নাকি? টাকা তো দিবি না আমার বাপ।
হুম।
দেখিস ভাই, দুনিয়া যেরাম ছিল সেরামই রয়ে গেল। মাঝখানে তুমি আর আমি খালি পাল্টে গেলাম। তোমার দাড়িও পাইকে গেল, আমার দাড়িও সাদা হয়ে গেল। কোনো কিছুই পাল্টায়নি, আমরাই খালি পাল্টাই গেলাম।
দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবি নি, মাঝখানে আমরা দুজনাই হারাই যাব নে।
হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু জীবনে শান্তি পেলাম না। একটা ছেলে আছে, না আমার কথা শোনে না ওর মার কথা শোনে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বেটা?
জি আলহামদুলিল্লাহ।
কেরুর কথা শুনলি তো হয়, কেরুর কথাই শোনে না। সারাদিন শুধু ভাঙচুর করে আর টাকা টাকা করে। ভয় করে কখন যে আবার ভাঙচুর না শুরু করে দেয়।
সব কিছু আজ ফেলা দেবো। আর পড়ালেখা ওই
ওই দেখো শুরু হয়ে গেছে, আমি চলে গেলাম।
আগুন ধরা দেবো আজ সব।
চল তো দেখি কি হলো।
ধরাই ফেলবো।
ওই ওই কি করছিস? ওই
তোমার বললাম বাড়ির থেকে বেরোনোর সময় টেবিলের পরে এক হাজার টাকার নোট থিয়ে যেতে, তুমি টাকা থিয়ে গেছো? থিয়ে গেছো?
টাকা নেই আমার কাছে, তোর কাছে বললাম না রাত্রির বেলা।
আজকে সব পুরাই ফেলবো, সব পুরাই ফেলবো।
আরে আরে পুরাইস নে বাপ,
দাও আমার, আজকে আমার একদম ঠেকাবা না, সব পুরাই ফেলবো।
আমার কাছে পাঁচশো টাকা আছে, কারেন্ট বিল দিতে হবে, আজকে লাস্ট ডেট।
দাও টাকা দাও। অত ডেট মেট আমি জানি নে, দরকার হয় ভিক্ষে করে টাকা দিবা। সরাই গেতে।
আহারে লিটন ভাই, ওঠেন ওঠেন।
আমার ধরো না ভাই, আমার ধরো না, এই সব আমার পাপের শাস্তি। সেই দিন যদি তোর কথা শুনতাম ভাই, তাহলে আমার এই ছেলেটা আজ জানোয়ার হইতো না, জানোয়ার হইতো না।